গল্পের নাম চিঠির শেষ লাইন। তাদের দেখা হয়েছিল এক দুপুরবেলা শহরের ব্যস্ত কফি শপে। আরিয়ান তখন সদ্য বিশ্ববিদ্যালয় পাশ করেছে, মনের ভেতর হাজার স্বপ্ন। আর সায়রা, সে ছিল বইয়ের পোকা, কফি আর কবিতায় ডুবে থাকা এক মেয়ের নাম। সেই প্রথম দেখতেই দুজনের চোখে চোখ পড়ে যায়। অদ্ভুত একটা নীরবতা নেমে আসে চারপাশে, যেন শহরের কোলাহলও থেমে গিয়েছে কিছুক্ষণের জন্য। পরের দিনগুলোতে কথা হতে লাগলো বই নিয়ে, গান নিয়ে, সিনেমা নিয়ে, আর সবচেয়ে বেশি ভালোবাসা নিয়ে। আস্তে আস্তে সম্পর্ক গাঢ় হতে থাকে। আকাশে যেমন মেঘ জমে, তারপর একদিন বৃষ্টি নামে, তাদের ভালোবাসাও ঠিক তেমন। কিন্তু জীবন সবসময় মিশ্রণ থাকে না। একদিন হঠাৎ করেই সায়রা জানালো সে কানাডায় যাচ্ছে উচ্চশিক্ষার জন্য। আরিয়ান অবাক, হতভম্ব। কিছু বলার আগেই সায়রা একটা চিঠি দিল। চিঠির শেষ লাইনে লেখা ছিল, তুমি যদি চাও আমি ফিরে আসব, তবে আমার ভালোবাসা কখনোই দূরত্ব কমে না। তুমিও ভালোবাসতো তাই। আরিয়ান অনেকক্ষণ চিঠিটা হাতে নিয়ে বসেছিল। তারপর সে কলম হাতে নিল এবং চিঠির পিছনে শুধু এক লাইন লিখল।